আমরা আপনার ব্যক্তিগত লাইফ সম্পর্কে একটু জা- জানতে চাই। আসলে আহ, আমরা নিউজের এগিয়ে এসে যা পাইছি ওইটা না, মানে আপনার মুখ থেকে শুনতে চাই, আপনি ছোটবেলায় পড়াশোনা করছেন কোথায়,
গ্রামে আমরা আমরা হলো আমি এমন একটা পরিবারে জন্ম নিচ্ছি। আমার বাবা ছিল ভবঘুরে মানুষ, সহজ কথা যদি বলি কিছুটা পাগল মানুষ ছিলেন। উনি সংসার করতে ভালোবাসতেন না, উনি ঘুরে বেড়াতে পছন্দ করতেন। এবং আমরা ছোটবেলা থেকেই খুব মানে মা আমি আমরা দুই ভাই খুব কষ্ট করে মা আমাদের দুজনকে বুকে জড়ায় দিয়ে বাঁচার চেষ্টা করছে। একটা সময় আমি যখন বুঝতে পারছি যে পেটের ক্ষুধা বা কাজ করতে হবে, সেইখান সময় থেকে আমি মানুষের বাসায় কাজ করতাম।
পড়াশোনা করছেন কত দূর,
আমি গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে স্কুলে হ্যাঁ টাইনে টুনে মেট্রিক পাস করছি।
পড়াশোনা কত দূর করছেন? টেনে টুনে মেট্রিক পাস।
হুম, টেনে টুনে মেট্রিক পাস করছি।
আচ্ছা, তার
তারপরে পেটের ধান্দায় চাকরির জন্য ঢাকা শহরে আসছি দুই হাজার এক সালে।
ঢাকায় আসছেন কত সালে? আসার পরে কি করতেন?
ঢাকা শহরে এসে তিন মাস রাস্তায় উসাট খাইছি, রাস্তায় বিভিন্ন ডাস্টবিনের খাবার করে খাইছি, রাস্তায় ঘুমাইছি। কারণ বাজার থেকে শাহবাগ থেকে ফার্ম গেট পর্যন্ত আমার যাতায়াত ছিল। ফার্ম গেট কারণ বাজার যে ফুট ওভার ব্রিজটা আছে সেই নিচে ঘুমাইতাম। সেখানে
আপনার লাইফের এই কারিশম্যাটিক ব্যাপারটা কখন শুরু হইলো? মানে আপনি হঠাৎ করে মানে এই ভালো অবস্থানে সিঁড়ি পাইলেন কিভাবে?
না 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 ভালো অবস্থা হঠাৎ করে আসেনি, এটা তো আপনার হয়তো ভুল প্রশ্ন করলেন।
তাহলে তাহলে
আমি স্ট্রাগল করে এখানে আসছি। আমার আমি আকাশ থেকে পুরো টাকা পয়সা কামাই নাই। আমি আমি
কিভাবে যে আসলেন আপনি যদি বলেন।
আমি সেইটাই আমরা জানতে চাচ্ছি।
আমি দুই হাজার দুই ঢাকা আসছি দুই হাজার চার পর্যন্ত আমি ল্যাবএইডে বারডেমে চাকরি করতাম।
দুই হাজার একে ঢাকায় আসলেন,
বারডেমের একটা ফার্মাসিতে চাকরি করতাম।
কি পোস্টে?
এই ওই ওয়ার্ড বয় বলুন, মানে ওষুধ আনা নেওয়া করে দিতাম, ফার্মাসি থেকে ওষুধ নিয়ে নার্সদের কাছে পৌঁছে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমি দুই হাজার চারে চলে যাই চিটাঙে নার্সিং পড়তে, চন্দ্রকোনা মিশন থেকে।
আচ্ছা,
ওখান থেকে নার্সিং পাশ করে দুই হাজার নয় সালে আসি।
এসএসসিতে নার্সিং ভর্তি হন।
হ্যাঁ, নার্সিং ডিপ্লোমা নার্সিং পাশ করে নার্সিং পাশ করার পর দুই হাজার নয় সালে ঢাকায় আসি।
আচ্ছা
এসে আমার ওয়াইফ যে বর্তমানে, তার সাথে আমার মোবাইলে প্রেম ভালোবাসা ছিল। এসেই ওর বিয়ের সাথে হয়ে যাচ্ছিলো, যার জন্য ওকে খুব তাড়াহুড়ো করে বিয়ে করে ফেলি। বিয়ে করে ফেলার পর আমরা দুজনে স্ট্রাগল করতে শুরু করি। ঢাকা শহরে বিভিন্ন হসপিটালে চাকরি করছি দুই হাজার বারো সাল পর্যন্ত। দুই হাজার বারো সালে এসে দেখলাম যে এই দশ হাজার বারো হাজার আট হাজার টাকা বেতনে আমাদের সংসার চালানো, আমার ওয়াইফ আমাদের দুজনে ইনকাম দিয়ে হচ্ছিল না, কারণ বাবা মার টাকা পাঠাইতে হইতো, খরচ তো আছে ঢাকা শহরে।
আচ্ছা আচ্ছা
দেন আমরা একটা এজেন্সি দাঁড় করাইলাম যে আমরা যেহেতু কাজ জানি, নার্সিংয়ের হসপিটালে চাকরি করলে কি হয়, বারো ঘন্টা কাজ করলে মাসে আট হাজার টাকা দেয়। এখন আমি যদি এই কাজটাই কারো বাসায়, আপনার বাসায় যেয়ে আপনার বৃদ্ধ প্রিয়জনের জন্য করে দেই, দেখা যায় আপনার সাথে একটা চুক্তি হলো যে মিলন ভাই আমার মায়ের ইঞ্জেকশন দিয়ে যাবেন, আপনি দুইশো টাকা নেবেন। তো বাসায় গেলে হয় কি দুশো টাকা তো দেয়, সাথে বকশিস দেয়, আবার নাস্তা খাওয়ায়। তো ওই জিনিসটাকেই আমি দুই হাজার বারো সালে অ্যানালাইজ করলাম যে এই মানুষ বাসায় যারা আছে, বয়স্ক, ডায়াবেটিস চেক করা লাগে, প্রেশার মাপা লাগে, ইঞ্জেকশন দেওয়া লাগে, তাদের কেন আমি সার্ভিস দেবো।
আচ্ছা, এইটা শুরু করলেন কত সাল থেকে?
দুই হাজার বারো সালে আমি
ওই সময় মাসে আপনাদের দুইজন মিলে কত আসতো, আপনার আর আপনার ওয়াইফের?
বিশ বাইশ হাজার টাকা আসতো।
দুইজন মিলে বেতনের বাইরে বিষয়।
হ্যাঁ, আপনার ভাবি বারো চোদ্দ হাজার টাকা বেতন পেতো, আমি আট দশ হাজার বেতন পেতাম।
এইভাবে কতদিন চলছে?
নয় সাল থেকে বারো সাল পর্যন্ত চলছে।
তারপরে মানে এইভাবে কতদিন চালাইছেন এই দুইজনের এইভাবে ধরেন আহ, মানে চাকরির পাশাপাশি ব্যবসা?
এই তো চার পাঁচ বছর চালাইছি দুজনে।
আচ্ছা,
না, হোম সার্ভিস কোম্পানির মানে এজেন্সি খোলার পরে আমার প্রথম মাসে আমার চুরাশি হাজার টাকা ব্যবসা হয়
আপনি এই সার এই সেবাটা কতদিন থেকে শুরু করছেন, আহ, কত সাল থেকে? এই যে না, ওইটা তো আপনারা দুইজন ব্যক্তিগতভাবে করতেন
দুই হাজার বারো সাল থেকে। না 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 না, হোম সার্ভিস আমার যে লিমিটেড কোম্পানি, আমি সেটা শুরু, ও এটা দুই হাজার চোদ্দো সালে শুরু করি, দুই বছর পরে।
না? এই যে আপনি রাস্তা থেকে মানুষ কুড়ায় না, দুই বছর পরে এটা শুরু করেন। আচ্ছা,
হ্যাঁ, এই দুই বছরের মধ্যে আমাদের মান্থলি ইনকাম ছিল ছয় লাখ টাকা, পাঁচ ছয় লাখ টাকা করে আয় করতাম। দেনই আমাদের অবস্থা ভালো হয়ে গেছে, আমরা সচ্ছলভাবে চলতে।
আপনাদের চোদ্দ সালে ইনকাম ছিল দুজনের বিশ বাইশ হাজার টাকা, বারো সালে বারো সালে বিশ বাইশ হাজার টাকা আপনাদের দুজনের ইনকাম ছিল।
না না না, দুই হাজার বারো সালে ইনকাম ছিল। তারপরে আমরা একটা কোম্পানি দাঁড় করাই।
হঠাৎ করে চোদ্দ চোদ্দো সালে আপনারা একটা কোম্পানি দাঁড় করান,
না না, চোদ্দো সালে দাঁড় করাই না, বারো সালেই দাঁড় করাইছি, দাঁড় করাইছি,
বারো সালেই দাঁড় করাইছেন। চোদ্দো সাল থেকে আপনারা এই যে রাস্তা থেকে যারা দুস্থ এদেরকে তুলে নিয়ে আসে, এদের নিয়ে আসে,
তোলা শুরু করছি। এটা গোপন ছিল, দুই হাজার আঠারো সাল পর্যন্ত কেউ জানতো না যে আমরা রাস্তায় থেকে অজ্ঞাত মানুষ তুলে আমাদের বাসায় আইনা
আপনারা এদেরকে তখন কি নিজের খরচেই চালাইতেন?
হ্যাঁ নিজের খরচে চালাইতাম।
আপনার তো তখন ইনকাম ছিল বাইশ বাইশ হাজার টাকা, ওই সময় আপনি কতজন লোকরে খাওয়াইতে পারতেন?
না না, তখন বিশ বাইশ হাজার, তখন পাঁচ ছয় লাখ টাকা ছিল।
মানে
বারো থেকে চোদ্দ
বারো থেকে চোদ্দ পর্যন্ত
বারো
পেঁচাইও না, যেটা স্বচ্ছ কথা কেন বোঝো না?
টাকা ইনকাম ভালো ছিল।
হ্যাঁ সচ্ছল তো
ভারতে এসে তার লিমিটেড
বারো থেকে
বারো এসে
কোম্পানি দাঁড়া করেছে।
বারো থেকে তো তার এজেন্সি শুরু হয়েছে,
হুম,
এজেন্সি দাঁড় করেছে, তখন ইনকাম পাচ্ছে।
চোদ্দতে আইসা এইটা old age and child care শুরু করছে সে।
আমি তার কাছ থেকে শুনি একটু।
বারো থেকে পেঁচাইয়ে লাভ নাই, কারণ এতক্ষণ
তারপর চোদ্দো থেকে এসে আপনি এটা দাঁড় করাইছেন।
হুম
আচ্ছা
তো ইন্টারভিউ নিচ্ছেন, এতক্ষণ এখন পেঁচাইয়ে লাভ আছে?
না,
আচ্ছা, ইয়ে হয়েছে আপনার এখন সর্বশেষ আপনার ব্যক্তিগত সম্পদের পরিমাণ কেমন?
আপনার এটা আপনারা খুঁজে দেন আমার ব্যক্তিগত সম্পদ কোথায় দিয়ে।
আমি আপনার মুখ থেকে অপিনিয়ন কোনো
না আমি শুনবো, আমি বলবো এটা, আমি বললে আপনি বিশ্বাস করবেন?
আমাদের দুটো ছেলেই
হুম
আপনি বিশ্বাস করবেন না।
ব্যক্তিগত সম্পদ।
না, আপনি
না আমি আপনার এগুলো আপনারা তদন্ত করে বাই করেন। আমার ব্যক্তিগত সম্পত্তি দুটো ছেলে আছে আমার, যেটা দূরে বুলেট।
বাড়ি টাড়ি জমি জায়গা,
হ্যাঁ আপনি খুঁজে বাই করেন বাড়ি, এগুলো দায়িত্ব আপনাদের,
আড়াই বসতে লাগে বাড়ি কোথায় এসে
হুম
এগুলো দায়িত্ব আপনাদের। এগুলো আমি বললে আপনার সারাদিন যদি বলি কিছু নাই আপনারা বিশ্বাস করবেন না। তাহলে
না, না থাকলে তো সেটা আলাদা।
আপনাদের যা আছে সব প্রতিষ্ঠানের নামে, চাইল্ড
না,
যা আছে আমাদের সম্পদ, যা আছে সব প্রতিষ্ঠানের নামে আছে।
কেয়ার।
মিল্টন সমাদ্দারের ব্যক্তিগত কোনো কিছু নাই, এবং মিল্টন সমাদ্দারের ব্যক্তিগতভাবে কিছু দরকারও নাই।
আপনার ওয়াইফ কি এখনো চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ, জাতীয় হৃদরোগের চাকরি করে আমার দুইটা ছেলে।
ছেলে মেয়ে কয়জন আপনার? দুইটা ছেলে। সবাই সাভারে থাকেন?
না না না, আমরা এই যে এই এই বাসার পিছনে বাসা ভাড়া নিয়ে থাকি।
ভাড়া বাসা থাকেন।
এখনো আমরা যাবো সাভারে, তারও যাইতে দুই বছর সময় লাগবে সাভারে যাইতে।
এই পর্যন্ত আসার পিছনে আপনার সবচেয়ে বড় অবদানটা কার কাকে দিতে চান আপনি?
আমার ওয়াইফ রে বউ ভালো আমার,
আপনার অবদান তাকে দিতে চান।
হ্যাঁ আমার সমস্ত কিছু আমার বউ পাবে। মানে আমার যে আমি যে যে পপুলারিটি বলেন, আমার যে জনপ্রিয়তা বলেন, আমার যে ভালো লাগা বলেন, সবকিছু আমার বউ পাবে। আমার বউ আমার জন্য।
আপনার ওয়াইফ কি প্রথম থেকেই প্রথম থেকেই আপনার সাথে ছিল?
হ্যাঁ আমি যখন বিয়ে করছি ভাই, একটা গোপন কথা কই, আমি যখন বিয়ে করছি বাসর ঘর করছি স্যান্ডেলের মধ্যে, বাসর ঘর করার জায়গা ছিল না, সেই জায়গা থেকে আজকে এখানে আসছি। আমার বউর অবদান ছিল।
আপনাদের বিবাহটা কিভাবে হয়েছিল?
বিয়ে প্রেম ভালোবাসা হঠাৎ করে করছিলাম ভাই।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে কি, আমরা জানি যে কোনো একটা সামাজিক প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলো দুই বছর পর পর কমিটি বা নির্বাচনের মাধ্যমে হোক আর যেভাবেই হোক এটা সব যে
আমাদের কমিটি দুই বছর বছর পরিবর্তন হয় ভাই। এখন আমাদের যে কমিটির সদস্যরা আছে তারা চালাইতে পারবে না বা তা বুঝে না, যার জন্য আমাকে দিয়ে রাখছে,
হ্যাঁ, শুধু কি সদস্য পদ পরিবর্তন করেন না টোটাল কমিটিটাই পরিবর্তন?
পুরো কমিটি পরিবর্তন হয়।
আপনি কি হিসেবে আছেন?
এখন এ সভাপতি হিসেবে আছি
কত বছর যাবত?
আমি, আছি তো অনেকদিন ধরে।
আমাদের আমি আপনাকে বলি, চোদ্দ সাল থেকে না, আমরা আঠারো সালে নিবন্ধন পেয়েছি।
চোদ্দ সাল থেকেই। আচ্ছা, এরপর থেকে আপনি সভাপতি হিসেবে, সেক্রেটারিকে
নিবন্ধন আঠারো, হ্যাঁ সভাপতি। সেক্রেটারি হলো কোষাধ্যক্ষ তুমি, আর সেক্রেটারি হলো আমার ওয়াইফ এবং আরও দুজন কমিটি আছে।
মানে মানে আপনার সেক্রেটারি হচ্ছে আপনার ওয়াইফ, আপনি সভাপতি, এই এইভাবেই হচ্ছে এই চোদ্দ সাল থেকে এ পর্যন্ত চালায় আসছেন।
হুম।
আচ্ছা, কারো কিছু জানার আছে? ঠিক আছে।